এসএসকেএম এ তো ট্রমা সেন্টারটা খুব বিখ্যাত, বড় করেই করে দেওয়া হয়েছে। তাছাড়াও দুটো টাটা সাথে আমাদের যুক্তভাবে দুটো ক্যান্সারের সেন্টারও আমরা করছি টাটা মুম্বাইয়ের সাথে। একটা এসএসকেএম এর জায়গা জিজ্ঞেস করুন, এক সেকেন্ডে আমি দেখে দিয়েছি। আমি যখন রাস্তায় যাই না, জায়গা দেখতে দেখতে যাই কোনখানটা খালি আছে, কোনখানে কি হতে পারে, এদের এক সেকেন্ডে জায়গা দেখে দিয়েছি। এবং সেখানে হচ্ছে টাটা ক্যান্সার হসপিটাল, আর একটা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে হচ্ছে। জিজ্ঞেস করুন পিজিআই হসপিটাল আগে একটা আর বাঙ্গুর নিউরোলজি ছিল, এখন তো রামবড়িকেও ওদের সাথে যুক্ত করা হয়েছে, পুলিশ হসপিটালও যুক্ত করা হয়েছে, শম্ভুনাথ পণ্ডিত হসপিটালও যুক্ত করা হয়েছে, এবং সম্ভবত বাঙ্গুরের যে ওই যেটা তোমার এ টালিগঞ্জের খিদিরপুর মেটারনিটি আছে, তাছাড়াও বাং এমআর বাঙ্গুর ও জেলা হসপিটাল করেছে। আছে, যাই হোক ওটা কথা হয়েছিল। এবং লেডিস হোস্টেল থেকে শুরু করে ছেলেমেয়েরা ক্লাব খেলতে চায়, ক্লাব গ্রাউন্ড থেকে শুরু করে, সত্যিই তো ওরা যখন যাতায়াত করে রাত্রিরে হট করে লাইটটা অফ হয়ে গেলে যে জায়গা দিয়ে যায় একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিং যেতে অনেক টাইম লাগে। আস্তে আস্তে এটা কিন্তু আপনাদের এমনভাবে কানেক্ট করতে হবে, এটা আপনার ফিউচারে প্ল্যানিং করতে হবে যে একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিং যেতে গেলে তারা যেন ডাইরেক্ট যেতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। অন্ধকার জায়গাগুলো গাছের ছায়ায় যেগুলো অন্ধকার থাকে, অনেক বদমাশ লোকও বসে থাকে, কারণ হসপিটাল তো আপনি কাউকে বলতে পারবেন না যাবেন না, অনেকে আসে কেউ বদ উদ্দেশ্য নিয়ে, কেউ ভালো উদ্দেশ্য নিয়ে। সুতরাং আপনাকে দেখে রাখতে হবে। আমি ভাইদের বলবো বোনেদের দেখে রাখতে, যাতে কোনো রকম কোনো খারাপ ইনসিডেন্ট না হয়। এছাড়াও ধরুন এমবিবিএস এর যে সিটের সংখ্যা অনেক বেড়ে যাওয়ায় এখন এক হাজার তিনশো পঞ্চান্ন ছিল, এটা থেকে বাড়িয়ে করা হয়েছে শুধু সরকারিভাবে ছ হাজার তিনশো উনপঞ্চাশ, কিন্তু তা সত্ত্বেও প্রাইভেটেও অনেক আছে, সেটাকে আমি কিন্তু কাউন্ট করিনি, না করেই বলছি। এছাড়াও ছোট আকারে মুর্শিদাবাদ, বর্ধমান ও সাগর দত্ত মেডিকেল কলেজেও অ্যাডভান্স লিনাক মেশিন সহ ক্যান্সার চিকিৎসার জন্য সেন্টার খুব শিগগিরই চালু হয়ে যাবে। আমরা প্রায় চোদ্দ হাজার ডাক্তার নিয়োগ করেছি, কিন্তু আমি বলবো যেটা নারায়ণকে টু টেক it seriously, কিছুদিন কোর্টে কেস পড়ে থাকার জন্য রিক্রুটমেন্টটা আটকে ছিল, কিন্তু এখনও কেন আটকে আছে, এখন তো ক্লিয়ার হয়ে গেছে। ইমিডিয়েটলি ডাক্তার, নার্স থেকে শুরু করে অন্যান্য ডিপার্টমেন্টে যেগুলো পড়ে আছে অ্যাপয়েন্টমেন্টগুলো ইমিডিয়েট করে দিতে হবে। আমি তো তোমাদের একটি ব্যাপারেও নাক গলাই না, আমি কোনোদিন ইন্টারফেয়ার করে কারো কথা বলিও না। আমি যখন মাইকের সামনে দাঁড়িয়ে বলেছি I can challenge it, যারা গালাগালি দেয় তারা ভেবেও দেখেন না, আজ পর্যন্ত কাউকে রেকমেন্ড করিনি। কিন্তু তোমাদের হেলথ রিক্রুটমেন্ট বোর্ড আছে, তাদের বলো তারা যেন একটু কাজে গতি আনে। আর গতি যদি না আনে, গতিটা তোমায় আনতে হবে। গতি মানে প্রগতি। নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটের সংখ্যা সাতান্ন থেকে বেড়ে হয়েছে চারশো একান্ন। ফলে নার্সিং ইনস্টিটিউটগুলোতে মোট আসন সংখ্যা দু হাজার দুশো পঁয়ষট্টি থেকে বেড়ে হয়েছে আঠাশ হাজার পাঁচশো সাতচল্লিশ। এবং আরও নার্সিং ইনস্টিটিউট হচ্ছে এবং অনেক প্রাইভেট থেকেও হচ্ছে। এবং নার্সরা যারা কাজ করে, দেখুন ডাক্তাররা তো চিকিৎসক, কিন্তু যারা নার্সের কাজ করে ডাক্তাররা লিখে দিয়ে যায়, ওষুধটা তাকে দিতে হয়, স্যালাইনটা তাকে দিতে হয়, অক্সিজেনটা তাকে দিতে হয়, টাইমলি মনিটরিং করতে হয়। সুতরাং তারাও কিন্তু জীবনে কাজ করতে করতে অনেক অভিজ্ঞ হয়ে যায়। অনেক ডাক্তারের কাজ অনেক সময় অনেক নার্সও করে দেয়, সেই জন্য তাদেরও একটা সিনিয়রিটি র্যাঙ্ক করে দেওয়া হয়েছে। চিকিৎসা সহায়ক কি যোগ্য, ও এমন করে বলছে ওর হিন্দিটা আমি বুঝতে পারছি না, যোগ্য চিকিৎসা সহায়ক করে একটা পোস্ট ক্রিয়েট করা হয়েছে, যাতে তারাও জীবনের অমূল্য সম্মানটা পায়। আমি তো মনে করি এমনকি প্যাথোলজি ল্যাবে যারা কাজ করে, যারা এমআরআইতে কাজ করে, টেকনিক্যাল বিভিন্ন স্ক্যানে কাজ করে, ব্লাড টানে, রিপোর্ট দেয়, তারাও খুব ইম্পর্টেন্ট। আমাদের সবটাই দেখে রাখতে হবে।
আমাদের সরকারি হাসপাতালগুলোতে নার্সিং স্টাফ তেত্রিশ হাজার আটশো একত্রিশ থেকে বেড়ে হয়েছে উনষাট হাজার একশো তেরো। প্যারামেডিক্যাল স্টাফ তিন হাজার চারশো অষ্টআশি থেকে বেড়ে হয়েছে আট হাজার তিনশো তিরিশ, আরও লাগবে। লেডি ডাক্তারদের একশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে সাতটি হস্টেলও করা হয়েছে। রাত্রির সাথী প্রকল্পে একশো তিরিশ কোটি টাকাও খরচ করা হয়েছে। রাজ্যের আমাদের মনে রাখতে হবে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা খুব কাজ করে, আমাদের সব ব্যাপারে সাহায্য করে। কিন্তু তাদের যেমন আমরা আগে সাইকেল দিয়েছি সম্ভবত, এখন আমরা দশ হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে জমা দিয়েছি যাতে তারা একটা করে ফোন কিনে নেয়, স্মার্টফোন, যেটা আমরা ক্লাস নাইনের ছেলে, ক্লাস ইলেভেনের ছেলে মেয়েদের দিই, সব স্টুডেন্টকে, তরুণের স্বপ্ন। ক্লাস নাইনে সাইকেল দিই সবুজ সাথী, গভর্নমেন্ট স্কুলের সমস্ত ছেলে মেয়েদের, এখানে কোনো ভাগাভাগি নেই, সবাই অল। সেই রকম যখন তারা এগারো ক্লাসে ওঠে তখন আমরা তাদের আগে বারো ক্লাসে দিতাম, এখন এই বছর থেকে নিয়মটা চেঞ্জ করে আমরা এগারো করে দিয়েছি। তখন হায়ার এডুকেশনটা তখন থেকে স্টার্ট হয়ে যায়, সেই জন্য তাদেরও দশ হাজার টাকা করে দেওয়া হয় একটা করে স্মার্টফোন কেনার জন্য। সুতরাং এই যে আশার অঙ্গনওয়াড়ি মহিলাদের দশ হাজার টাকা করে দিয়েছি, এর জন্য কিন্তু আমাদের দুশো কোটি টাকা খরচা হয়েছে। ভোটের জন্য দিইনি, কিন্তু কাজের জন্য দিয়েছি। সর্বস্তরে post graduate training, interns, house স্টাফদের স্টাইপেন্ডও মাসে দশ হাজার টাকা করে বাড়ানো হয়েছে। সিনিয়র রেসিডেন্টদের স্যালারি পনেরো হাজার থেকে পঁচিশ হাজার বাড়িয়েছি। হয়তো তাদের কাছে এটা কিছুই নয়, বাট আস্তে আস্তে হবে, একদিনে তো সব হয় না। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি সত্তর হাজার থেকে বেড়ে হয়েছে পঞ্চাশ পঁচাশি হাজার টাকা। পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি পঁচাত্তর হাজার থেকে বেড়েছে এক লক্ষ টাকা হয়েছে। আগামী দিন যখন আমাদের সঞ্চিত ধন থাকবে, সঞ্চয় করতে পারবো, মানুষকে সেবা দিয়েও, তখন নিশ্চয়ই আরও আস্তে আস্তে আপনাদের জীবনও স্বয়ং সম্পূর্ণ হবে। একদিনে তো রাতারাতি সব কিছু হয় না, তা সত্ত্বেও অনেক টাকা আমরা এক লক্ষ আমরা প্রায় এক লক্ষ আশি হাজার কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পাই। একশো দিনের কাজের টাকা পাই না চার বছর, আমরা ফার্স্ট হয়েছিলাম, তাই চার বছর কেন আমরা ফার্স্ট হলাম? বাংলার আবাস যোজনায় আমরা ফার্স্ট হয়েছিলাম পরপর চার বছর সারা দেশে। সে সার্টিফিকেট অবশ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছ থেকেই নেওয়া আছে।
ওটা এভিডেন্স। গ্রামীণ রাস্তা চার বছর ধরে কাজ বন্ধ, সর্বশিক্ষা মিশন বন্ধ, পিএইচইর টাকাও বন্ধ হয়ে গেছে। এত টাকা বন্ধ সত্ত্বেও মনে রাখবেন আমরা কিন্তু অনেক এগিয়ে। এবং স্বাস্থ্যে দিনের পর দিন সবাই বলছে বাংলা যা পারে কেউ পারে না। আমাদের এখানটায় সবাইকে এখন মডেল করতে হচ্ছে। আমরা যেটা করছি তারপরে তাদের ভাবতে হচ্ছে। এবং আমি মনে করি এর জন্য কৃতিত্ব সবটাই আপনাদের। আগে তো বামফ্রন্ট আমলে আমি দেখেছি একটা স্টেট মিনিস্টার করে দেওয়া হতো হেলথকে, হেলথকে কোনো গুরুত্বই দেওয়া হতো না। আমি নিজে দপ্তরটা নিজের কাছে রেখেছি, চন্দ্রিমা আমাকে খুব সাহায্য করে এই কারণে যে স্বাস্থ্য যেন অস্বাস্থ্যকর না হয়। রেগুলার দেখতে হবে ড্রাগ মেডিসিন এক্সপায়ারি হচ্ছে কিনা, স্যালাইন এক্সপায়ারি হচ্ছে কিনা, বাজারে অনেক ফলস মেডিসিন ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন রাজ্য থেকে আসছে, সেগুলো স্টক আছে কিনা, স্টক চেকিং, তারপরে air condition machine audit, security audit, medicine audit, এগুলো সব কিছু কিন্তু দায়িত্ব দেওয়া আছে। এবং স্বাস্থ্য দপ্তরে সবচেয়ে ইম্পর্টেন্ট লোকেদের আমি দায়িত্ব দিয়েছি। এতগুলো সেক্রেটারি, এতগুলো স্পেশাল সেক্রেটারি কোথাও নেই, কিন্তু ওদের আমি তুলতে দিই না একটাই কারণে, কারণ স্বাস্থ্যটা যেন কোনোভাবে অস্বাস্থ্যকর না হয়। তারা প্রত্যেকেই প্রিন্সিপাল সেক্রেটারি অনেকে আছে এখানে, স্পেশাল সেক্রেটারি আছে, একটা ডিপার্টমেন্ট চালাতে পারে, কিন্তু তা সত্ত্বেও এদের আমি দিয়ে রেখেছি যাতে আপনাদের সকলকে নিয়ে এরা ভালো করে কাজটা করতে পারে।